সবার সঙ্গে মোটামুটি সবাইকে চিনি, যারা এখানে আছেন প্রত্যেকের সঙ্গে পরিচিত আমরা, বাইরের কেউ নাই এখানে আমরা আলহামদুলিল্লাহ। তো আসার উদ্দেশ্য কিংবা এখানে যুক্ত হওয়ার পিছনে আমরা প্রত্যেকেই জানি এবং প্রত্যেকেই কম বেশি আমরা এই বিষয়ে সবই জানি, অভিজ্ঞ আগে থেকেই। আর আমি যেহেতু আপনাদের মাঝখানে অনেকদিন পরে এসে দাঁড়ালাম, একটু জনতা কাজ করতে পারে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলার প্রেক্ষাপট কিংবা কথা বলা অনেকদিন হয় না, আর হঠাৎ করে আজকে আসা পরিচিত মুখের সামনে। তো প্রথমে যে জিনিসটা শুরু করতে চাচ্ছি, আলহামদুলিল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, যার লক্ষ্য হবে দুনিয়া এবং যার লক্ষ্য হবে আখিরাত। এই দুটার মধ্যে তিনি ছয়টা কথা বলছেন। প্রথম হচ্ছে যার লক্ষ্য হবে আখিরাত, আল্লাহ তার অন্তর কি দেবেন? প্রশান্তি দেবেন। খুব বড় একটা বিষয়, যাকে বলে সুকুন। এই প্রশান্তি না থাকার কারণে কিন্তু আমরা ছুটে বেড়াই, কি করবো, কোথায় করবো, এখানে করবো, আজকে করবো না কালকে করবো, কি করবো, মানে বিশৃঙ্খল অবস্থা। কিন্তু যদি আমার লক্ষ্যটা হয় আখিরাত, আমি কেন বললাম যে এক্সপ্লোর ফাউন্ডেশন আমরা আসছি, আমরা কি লক্ষ্য নিয়ে আসছি? শুধু কি দুনিয়ায় হাসিল করবো না পরকাল হাসিল করবো? তো যদি পরকালের চিন্তাটা থাকে তাহলে আমার উদ্দেশ্য যদি আখিরাত হয়, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? তিনি আমার অন্তরে কি দিবেন? প্রশান্তি, সুকুন দেবেন। দুই নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে আমার সকল কাজ গুছায় দেবে। সকল কাজ কি করে দিবেন? গুছায় দেবেন। আমি যে কাজে হাত দেবো সেটাতেই বারাকা, যে কাজে হাত দেবো সেটাতে ইনশাআল্লাহ সফলতা আসার সম্ভাবনা আছে। আর তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে দুনিয়া আমাকে অনুগত করে দেবে, দুনিয়া আমার অনুগত করে দেবে। আমি যেখানে যাবো দুনিয়া আমার পিছনে ছুটবে, আমরা যে কাজটাই করবো সেখানেই সফলতা পাবো ইনশাআল্লাহ। আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে আমরা আসলে আসছি আজকে, আমার বিষয় হচ্ছে কি দেখতে হবে, ওকে আচ্ছা, আমার বিষয় হচ্ছে ইনভাইট এন্ড ফলো আপ। প্রথমে যে বিষয়টা বলি, এটা কিন্তু একটা প্রকল্পের অধীনে, আমরা সবাই কমপক্ষে জানি, সবাই এক্সপ্রো ওয়েলফেয়ার ফাউন্ডেশনের একটা প্রকল্প আছে, ট্রেনিং প্রকল্প, এবং আমরা এই ট্রেনিং প্রকল্পের জন্য উদ্যোক্তা। আজকে ট্রেনিং আমরা যাদের জন্য এই সন্তানরা এখানে একত্রিত হয়েছি, আমাদের যারা এখানকার মানে গার্জিয়ান, সেই মোতাহার হোসেন হাসুর স্যার সবাই একটা কর্তা দিতে পারে আমরা সবাই। কারণ উনি যদি না থাকতেন, উনি যদি না চাইতেন, তাহলে আজকে এতজন ব্যক্তি আমরা এখানে আসতাম না, এবং আমি সোহাগ, আমি শাহিনুর রহমান আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। ইনভাইট কাকে এবং কেন, কি কারণে ইনভাইট করবো? আসলে আমার কাছে তো এক্সপেকটেশন কি, কিংবা ট্রেনিং এর জন্য কি শিখতে আসছে, কি পারপাসে আসছে?
শিখতে আসছি যাতে এই প্রতিষ্ঠানের উন্নয়নে, যেহেতু আমাদের প্রয়োজন সদস্য, তা আমরা সদস্য কিভাবে কালেক্ট করব এই বিষয়টা, যেহেতু ইনভাইট বলতে কিভাবে তাদের সাথে কথা বলবো, এটাই আমাদের।
আচ্ছা, কিভাবে করবো, তাই না?
হ্যাঁ, কথা বলবো কিভাবে, মানে দাওয়াতটা দিব কিভাবে।
আচ্ছা, মাশাআল্লাহ,
আর দাওয়াতের পরে আরেকটা জিনিস আছে ফলো আপ, মানে থেকে দাওয়াত দিলাম, দাওয়াতের পরে তার সাথে সাক্ষাৎ করবো, পুনরায় সাক্ষাৎ করতে আগে কি বলবো, কিভাবে কি বলবো, সেটাই।
পুনরায় সাক্ষাতে কি করবো? আমরা কিন্তু চমৎকার কিছু পয়েন্ট পাইছি যে আমরা সদস্য কালেক্ট করবো, এই সদস্যটা কিভাবে কালেক্ট করবো এবং তাদের সঙ্গে পুনরায় সাক্ষাৎ হলে কি বলবো, তাই না কি? আচ্ছা, এর পাশাপাশি কি যে এটার মাধ্যমে কি হবে, আমাদের নলেজ ইনক্রিমেন্ট হবে এবং সেটাকে আমি ইমপ্লিমেন্ট করতে পারবো। আলহামদুলিল্লাহ, তাহলে আমরা অনেকগুলো পয়েন্ট পাইছি। ইনশাআল্লাহ চেষ্টা করবো প্রত্যেকটা পয়েন্ট আমি আপনার এখানে নোট করার জন্য। প্রথম কি কি পাইছি সবাই বলি। সদস্য কালেকশন, তাই না? কিভাবে করবো এবং পুনরায় সাক্ষাৎ হলে কি করবো, এটা হচ্ছে ইনভাইট। আচ্ছা, এরপরে আমাদের স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, আমাদের নলেজ বাড়াতে হবে, এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে, আমাদের ইমপ্রুভমেন্ট কেমন করে হবে, আগে পিছনের কোনো ফেইলিওর আছে কিনা, এই ফেইলিওর থেকে আমরা কিভাবে শিক্ষা নিব, সেটাকে ইমপ্রুভ করবো কিভাবে, কমিউনিকেশন কিভাবে হবে, সেটা কিরকম কোয়ালিটি হবে, ক্লাসিফিকেশন কেমন হবে, লিডারশিপ কিভাবে বিল্ড আপ করবো। আমি চেষ্টা করবো প্রত্যেকটা পয়েন্ট ইনশাআল্লাহ। প্রবাদ আছে যে আপনি যদি যুদ্ধ করতে চান, যুদ্ধ করবেন আধা ঘন্টা তিরিশ মিনিট, কিন্তু যুদ্ধের পরিকল্পনা করবেন কত বছর? মিনিমাম এক বছর অথবা ছয় মাস। তাহলে ছয় মাসের পরিকল্পনায় আধা ঘন্টার যুদ্ধই আনা। তাহলে আজকে এখানে যারা বসে আছে তার প্রত্যেকে কিন্তু নিজের জীবন পরিবর্তন করার জন্য এক ট্রেনিং নিতে আসছে। এই ট্রেনিংটা কিন্তু যুদ্ধের আগেকার কৌশল। আমার প্রথম পার্ট হচ্ছে that's the best time. বর্তমান সময়টাই হচ্ছে বেস্ট টাইম। এই সময়টাকে যদি আমরা কাজে না লাগাতে পারি তাহলে আগামীকালকে আমি ভাত খেতে পারবো না, তার গ্যারান্টি নাই। আমি যদি এখন ইবাদত না করি তাহলে আজকের মাগরিবের সময় আমার জানাজা হলেও হতে পারে, তাই না? তাহলে আমার এখনকার সময় কি বেস্ট? অতীত একটা শব্দ আছে, ভবিষ্যৎ একটা শব্দ আছে, কিন্তু বর্তমানটা হচ্ছে মেইন, যেটা আমি কি ব্যবহার করতে পারছি। আমি অতীতকে ফিরাই নিতে পারবো না, ভবিষ্যতের প্রতি আমার কোনো কন্ট্রোল নাই, কিন্তু বর্তমানকে আমি ব্যবহার করতে পারবো, কন্ট্রোল করতে পারবো, কাজ করতে পারবো। আমরা রাজি সবাই? রাজি? বর্তমানকে কাজে লাগাবো। বর্তমানকে কাজে লাগাতে গেলে কাজ করতে পারবো। আমরা কখনোই কি করবো না, হারবো না। আমরা হয় জিতবো, না হলে শিখবো। ওকে, নেক্সট হচ্ছে আমাদেরকে রিস্ক নিতে হবে। ভাই, রিস্ক যদি না নিতে পারেন, ব্যবসাতে যদি রিস্ক না নেন ব্যবসা গ্রো করবে না। নিজেকে ভাঙতে হবে, কারণ যদি না ভাঙেন বলার কোনো সুযোগই নাই। বলা হচ্ছে কেন? নতুন কিছু তৈরি করার জন্য। আগে বিল্ডিং করতে গেলে গর্ত করতে হয় কেন ভাই? ভালো দিন গর্ত করবেন কেন? কারণ যদি পরিবর্তন নাই করতে পারেন তাহলে নিজেকে বলার কোনো সুযোগই নাই। দেখেন পাতিলের নিচে যে জিনিস থাকে কালি, এটা মূল উপাদান কি জানেন? কার্বন। আমি কেমিস্ট্রিতে পড়াশোনা করছি, কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স, তো আমি ভালো বলতে পারি বিষয়গুলো। পাতিলের নিচে যেটা থাকে সেটা হচ্ছে কার্বন। এর সংখ্যা কি জানেন? সি। এই সির সাথে অনেকগুলো সি বিভিন্ন ভাবে যুক্ত হয়। জানেন এটা কিসের গঠন যেটা বললাম?
ব্যবহার হয়। এটা কিন্তু এটার একটা গল্প। এটা কি চেনেন সবাই? এই সিজা এটাও তাই। পার্থক্য হচ্ছে পাতিলের কালির সিট বন্ধনটা অত কি হয় না, ঘনিষ্ঠ হয় না, অত তাপ এবং চাপ পায় না, যার ফলে এটার কোনো ভ্যালুই নাই। মানুষ কি করে, কাজ শেষে ঘুষে ফেলে দেয়, আর এটার দাম কোটি টাকা। কি কারণ? কারণ এ যে পরিমাণ তাপ পাইছে, যে পরিমাণ চাপ পাইছে মাটির নিচে, ওই পরিমাণ তাপ চাপ পাওয়ার কারণে ওই কার্বন গুলো একত্রিত হয়ে কাঁচ কাটার মতো শক্তি অর্জন করছে। ক্লিয়ার? তাহলে আমরা যদি নিজেকে না ভাঙি, যা আছে সে যেভাবে চলতেছে এতদিন সেভাবেই চলতে চাই, তাহলে কখনো এই জিনিস হতে পারবো না। আর এই জিনিসটা যদি না হতে পারি তাহলে আমার এই ট্রেনিং এর কোনো ভ্যালু নেই। ওকে, নেক্সট। তাহলে আমাদের কি করতে হবে?
ভাঙতে হবে,
নিজেকে ভাঙতে হবে এবং তারপরে কি করতে হবে?
করতে হবে।
করতে হবে। ওকে, নেক্সট যে বিষয় সেটা হচ্ছে যে ভাই রিস্ক যখন নেবেন, বিয়ে করলে তালাক অপশন থাকে না? থাকে তো। তাহলে রিস্ক যখন নেবেন তখন আপনাকে এক্সিট একটা প্ল্যান করতে হবে। যদি আমার এটা কার্যকর না হয় তাহলে সেখান থেকে আমি বেরিয়ে আসতে পারি। কেন বললাম একটু মনে করে দিন, এটা নিয়ে শেষ হবে যে এক্সিট প্ল্যান আমাদের সবাইকে রাখতে হবে। ওকে, নেক্সট যে বিষয়টা বলবো যে কাজ আসলে কেন করতেছেন আপনি, এখানে আসছেন কেন করতেছেন, এখানে আসার পিছনে উদ্দেশ্য নিজেকে ডেভেলপ করা, নিজের জন্য আসলে কাজ করতে হবে, তাই না? যদি বলে ফ্যামিলির জন্য, আসলে কিন্তু নিজে না হলে কিন্তু ফ্যামিলি থাকবে না। অথবা আমাদের কাজগুলো হচ্ছে ফ্যামিলির জন্য। তাহলে আপনি এখানে আসছেন ফর অন your self, শুধু আপনার জন্য আসছেন। কারণ আপনি যদি নিজেকেই পরিবর্তন না করতে পারেন, নিজের জন্য যদি আপনার কোনো পরিকল্পনা না থাকে, তাহলে আমাদের কোনো কার্যক্রমে কোনো সমাধান আসবে না। ওকে, এখন কথা হচ্ছে যে আমাদের লক্ষ্য থাকতে হবে যে আমি কেন ইনভাইট ফলোআপ ট্রেনিং করবো এবং এটার মাধ্যমে আমি কেমন করে সর্বোচ্চ সিচুয়েশনটা আনতে আনবো। এটাকে বলা হচ্ছে purpose, why I do it, কেন আমি এটা করবো, কেন আমি করবো, এই উত্তর যদি আমি না জানি তাহলে আমার এটার কোনো ভ্যালু নাই। ওকে, নেক্সট হচ্ছে যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে ড্রিম, স্বপ্ন। স্বপ্নটা কি? স্বপ্ন সেটা না যেটা আমরা সবাই জানি যে স্বপ্ন ঘুমায় যেটা দেখে সেটা স্বপ্ন না, জেগে থাকা স্বপ্ন, এটা তো পুরাতন ডায়লগ। নতুন ডায়লগ কি? যে আপনি যত পচবেন, যত আপনাকে গালাগালি করা হবে, যত আপনাকে নেগেটিভিটি দেওয়া হবে, আপনি তত সফল হবেন। এবং এটা করার আগ্রহ, এটা হচ্ছে আপনার স্বপ্ন থাকা লাগবে। পুশ করে কখনো আপনাকে সফল করা যাবে না, এটা তো স্বপ্ন। বোলিংটা আপনি সফল হতে পারবেন। নেক্সট হচ্ছে আমাদের কি করতে হবে? রেসপন্সিবিলিটি নিতে হবে। রেসপন্সিবল যদি আমরা না হতে পারি তাহলে এই পদবীর পিছনে ছুটে আমাদের কোনো কি হবে না, কারণ আমাদের অন্যের কাছ থেকে শিখতে হবে। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অন্যের কাছ থেকে কি শিখবো একটু টেনে যায়, সেটা হচ্ছে সে কিভাবে সাকসেস হয়েছে, সে কিভাবে ফেল করছে। দুইটা জিনিস শেখা আছে, সে কিভাবে সফল হলো, সফল যারা তারা কি কি কাজ করে সফল হয়েছে, আর যারা ব্যর্থ হয়েছে তারা কি কি কারণে ব্যর্থ হয়েছে। এই দুটো জিনিস যদি আমরা কম্পেয়ার না করতে পারি ভাই, তাহলে আমাদের ট্রেনিং এর কোনো গুরুত্ব থাকবে না। ওকে, নেক্সট হচ্ছে যে আমাদেরকে চিন্তা করতে হবে যে এই ট্রেনিং এ আজকে যারা অংশ নিয়েছি তাদের মধ্যে যদি একজনও পারে, সে একজনের নাম হচ্ছে, একটু হাত দেখি, আমরা যে এখানে যারা কাজ করতেছি ট্রেনিং থেকে যদি একজনও সফল হয়, সেই সফলটা কে, কার হাত?
আমি
আলহামদুলিল্লাহ। That's the spirit. এটা হচ্ছে এতক্ষণ আলোচনার শেষ কথা। কেউ যদি পারে সেটা কে, কেউ যদি ফার্স্ট হয় সেটা কে, কেউ যদি সর্বোচ্চ সংখ্যক এখানে সদস্য দেয় সেটা কে, কেউ যদি সর্বপ্রথম কোন প্রজেক্টের দায়িত্ব পায় সেটা কে।
আমি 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 আমি
তাহলে আমাদের এখানে দাওয়াতের যে বিষয়টা আছে যে আমরা কেন দাওয়াত দেবো, লক্ষ্যটা কি, হোয়াটস the vision, উদ্দেশ্যটা কি? প্রথম কথা হচ্ছে ইনভাইট করব এমন একটা বিষয় যেটা তারা জানে না, তাই না? কি ইনভাইটের উদ্দেশ্য কি? সদস্য সংগ্রহ করা, পরের কথা।
জানানো।
আসবে কি আসবে না সেটা আমরা রেশিও জানি। দশ জনকে বললে পাঁচজন শুনতে চায়, পাঁচজন শুনতে চাইলে তিনজন শোনে বা দেখে, তিনজন শোনার পর কয় যে না এটা আমার জন্য না, আসে কয়জন?
জি জি
একজন রেশিও। দশ জনকে জানালে পাঁচজন আগ্রহ প্রকাশ করবে, তিনজন জিনিসটা দেখবে মানে শুনবে, তারপরে একজন আসার সম্ভাবনা আছে। তাহলে আমরা যদি এই রেশিওটাকে বাড়াতে চাই তাহলে আমাদের ইনভাইটের সংখ্যা কত বাড়াতে হবে? তাহলে আমাদের ইনভাইটের মূল উদ্দেশ্য কি ছিল? ইনভাইটের উদ্দেশ্য হচ্ছে নতুন একটা বিষয় সম্পর্কে ধারণা দেওয়া, যেটা বস বললেন। এর পাশাপাশি আরো দুটো বিষয় আছে, সেটা হচ্ছে সে একটা প্রবলেমে আছে, এটাকে আমরা ফোকাস করবো। হ্যাঁ, প্রবলেম, আমি একটু ইংরেজি বেশি বলতে অভ্যস্ত, সরি আপনাকে মনে করেন না, হয়তো বাংলা বলে ফেলবো ইনশাআল্লাহ। হ্যাঁ, যে তার প্রবলেম আছে, সেই প্রবলেমকে আমরা সলভ করবো। তার মানে ইনভাইটেড মূল উদ্দেশ্য কি?
প্রবলেম সলভ, নতুন বিষয় সম্পর্কে ধারণা,
এটা হ্যাঁ, নতুন একটা ধারণা দেওয়া, তার প্রবলেম দেওয়া, এবং পাশাপাশি আমরা এখানে কি দেবো তাকে জানেন?
ধারণা,
সার্ভিস বা সেবা।
সার্ভিস,
কি কি সার্ভিস দেবো বলেন তো একটু সবাই? এডুকেশন, শিক্ষা সার্ভিস দেবো, তাই না?
জি,
আমরা এখানে কি সার্ভিস দেবো?
হেলথ,
আচ্ছা, ওকে, ওয়েল, thank you. Health বলেন একটু, হেলথ।
ফুড ও ফুড লেক্স,
হ্যাঁ, তার মানে আমি একটু সংক্ষেপ যদি বলি, আমরা সবাই জানেন, লেখার পিছনে বলেন যে আমাদের যে সার্ভিস কি, মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, সবগুলো সার্ভিস আমরা এখানে দেব।
জি, বিনোদন,
তাহলে তাহলে আমাদের ইনভাইটের মূল উদ্দেশ্য কি? আবার একটু বলি, নতুন একটা কনসেপ্ট সম্পর্কে তাদের ধারণা দেওয়া, হ্যাঁ,
ধারণা দেওয়া, সমস্যা সমাধান,
তার সমস্যার সমাধান করব এবং তাকে কিছু সার্ভিস দেবো।
সার্ভিস,
আচ্ছা, ইনভাইটের গুরুত্বপূর্ণ চেঞ্জ হয়ে গেল না একটু?
জি,
ইনভাইট কি ভাই, আসেন একটু এক্সপ্লোর ফাউন্ডেশন করছে, আমরা আসেন দেখেন, এখানে আমরা এখানে পেনশন দিচ্ছি, আমরা এটা আপনার দিতে যান, আপনার মেন্টালিটি অন্যরকম থাকবে। আমরা কি করতে যাব?
দিতে যাব,
দিতে যাব, নিলে না, না নিলে না। আমার কাছে যে অপশন আছে আপনি পুরো বাংলাদেশে কেন পুরো পুরো পৃথিবীতে পাবেন না। কিছুক্ষণ আগে কি বলছিলাম, যেটা কেউ কে জিতবে?
আমি
আমি। তাহলে পুরো পৃথিবীতে যে আমি অপরচুনিটি নিয়ে আসছি, এটা কোথায় আছে? একমাত্র expro welfare foundation. Expro welfare foundation এটা কি সমাজের জন্য উপকারী না অপকারী? আপনাদের কাছে প্রশ্ন।
কি কারণে উপকারী? কারণ
মানুষদের হচ্ছে সেবা দেওয়া হচ্ছে, হেল্প করা
মাশাআল্লাহ
মানুষের মৌলিক চাহিদা নিয়ে কাজ করা হচ্ছে।
হচ্ছে।
কাজ করতেছে, অনেকেই করে।
হুম।
আপনাদেরটা কেন বেস্ট?
বেস্ট আমরা পেনশন
পেনশন প্রকল্প নিয়ে কাজ করা।
আলাদা একটা বিষয় নিয়ে।
নতুন ধারণা,
নতুন ভাবনা।
হ্যাঁ।
নতুন ধারণা অনেকেই করে, আমরা করি, পার্থক্য একটা। আপনি আজীবন বসে থেকে পাবেন, কে দেয়? আপনি মুদির দোকানে সারা জীবন খাচ্ছেন, আমাদের মুদির দোকানে খায় দেখেন। আপনি সারা জীবন সাইকেল ইয়া করতেছেন, চিকিৎসা নিচ্ছেন, আমাদের এখান থেকে নিয়ে দেখেন। আপনি সারা জীবন সোলক পড়াচ্ছেন, আমাদের এখান থেকে পড়ায় দেখেন, পার্থক্য কি? এই পার্থক্যটা একটু তুলে তোলা দরকার। ওকে, নেক্সট হচ্ছে আরেকটা বিষয় সবচেয়ে আসে, হালাল না হারাম?
হ্যাঁ।
হালাল না হারাম?
হালাল না হারাম?
হালাল।
ভাই বলতে হবে, আমরা কনফিডেন্টলি বলে আমরা সুদ লেনদেন, লোন লেনদেন আমাদের তো যদি হালাল না হয় তার কারটা হালাল?
হালাল। করি না, করি না।
সরকারেরটাও হালাল না। ক্লিয়ার? ইনভাইটের উদ্দেশ্য কি?
নতুন
নতুন ধারণা দেওয়া,
পেনশনের আওতায় না।
প্রবলেম, সমস্যা, প্রবলেম সমাধান,
তার সমস্যার সমাধান করা, তাকে সার্ভিস দেওয়া।
তার সঙ্গে।
সার্ভিস।
আমাদের ইনভাইট করতে আর কোনো সমস্যা হবে?
না। স্যার।
মনের মধ্যে কোনো কুটিল কুটিল হবে, বলতে যাবো বলবো নিবেন না নিবেন না,
দেওয়ার মানসিকতা নিয়ে যাচ্ছে।
আমি দিতে যাবো।